লাইক শেয়ার করুন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তারা কত অশ্রুসিক্ত সেটাই আপনি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আপনারা দেখতে পাবেন। তারে আমরা মিরাজের মাধ্যমে আবার চরভাগল ফাইনালের জন্য চরবাগলের ফাইনালে উঠলো মিরাজের কারণে। দেখতে পাচ্ছেন তারা কতটা আনন্দিত। তারা আনন্দ উদযাপনের মাধ্যমে কিছুই করেনি, তারা কিন্তু অশ্রু কান্নার মাধ্যমে চরভাগল টিম আবার উঠে। দেখতেই পাচ্ছেন আমার চরভাগল মাঠে কত ধরনের মানুষ, কত ধরনের দর্শক আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। কালকে এই ফাইনাল খেলা হবে, সবাই অনুরোধ জানাচ্ছি, সবাই মাঠে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। চরবাগলের পক্ষে সবাই উদযাপন করার জন্য সবাই থাকবেন।
আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে নিন।
কালকে হবে ফাইনাল, সবাই আমাদের খেলা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। চরভাগল মাঠে আবারও সুন্দর একটি অনুষ্ঠিত হবে কালকের ফাইনালটি। আমরা সবাই সহযোগিতা করে এই ফাইনালটি উদযাপন করব। চরভাগল জিতবে আশাবাদী করে ব্যক্ত করে আমরা অনেকটা আশা ব্যক্ত করে এই মাঠে আসবো। আমরা জিতবো ইনশাল্লাহ, এটার জন্য আমরা আশা থাকবো। সবাই সব ফুটবলার জন্য অনুরোধ জানাবো, তারা ভালো খেলুক, তাদের সুস্থতা কামনা করি। আজকের ভিডিওটি যারা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন। চরভাগল স্পোর্টসের পক্ষ থেকে টুর্নামেন্টটি খেলা চলছে। আর দেরি না করে খেলা চলতেছে, দেখতে পাচ্ছেন। প্রথমটা মিস হয় না, হয় না, হয় নাই। এই সাইডে যায়, এখন শুট আলাদা গোল। দ্বিতীয় শুট অবশ্যই মিরাজের গোল আবারও দেখতে ভাবে খেলা হচ্ছে। দায়িত্ব নাই দূর। তারা ওকে ওকে আগে সিরিয়াস করো দুইজন কে কে আগে ধরা দিছে সড়ক। 2 2 2 শট, 2 2 শট, 2 2 শট। আবার দ্বিতীয় শট করে হবে দুই দলে। আবার মিস হয়ে গেল চরবাগল।
মিস হয়ে গেল আবারও, আবারও মিস হয়ে গেল। এখন এক এক শুটে শট হবে। এটা বাদ, এটাও মিস করলো। এখন চরভাগল টিমে যদি শুট দিয়ে কে জয়ী করতে হবে দেখার মতো হবে, হবে। সিদ্ধান্ত আবার হবে, কি করা হবে, কে ফাইনালে যাবে আজকে খেলা। আবারও মিস হয়ে গেল, আবারও মিস হয়েছে। আর দেরি না করে আমি বলছিলাম সেই একটি মিনিট না হতে চরভাগলের গোলের উদযাপন, চরভাগলের গর্ব মিরাজ। যারা এই খেলাটি দেখছেন অবশ্যই লাইক শেয়ার করুন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। চরভাগল জিতে এবং উজ্জীবিত চরভাগলবাসীরা দেখুন, মিরাজের 2 গোলে সমতা বেরোলো চরভাগল এবং ফাইনালে উঠে গেল চরভাগল টিম। চরভাগল স্পোর্টসের পক্ষ থেকে সবাই আনন্দিত, সবাই উদযাপন দেখতেই পাচ্ছেন আজকে ভিডিওটি। আমাদের ছোট ভাইয়েরা খুব উজ্জীবিত, তাদের স্মরণীয় ম্যাচটি আবারও পরিলিখিত হবে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। যারা খেলা দেখেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাদের ভিডিও গুলো আমি করা হয়েছে ভিডিও। তারা কত অশ্রুসিক্ত সেটাই আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি। আপনারা দেখতে পাবেন তারে আমরা মিরাজের মাধ্যমে আবার চরভাগল ফাইনালের জন্য চরভাগলের ফাইনালে উঠলো মিরাজের কারণে। দেখতে পাচ্ছেন তারা কতটা আনন্দিত। তারা আনন্দ উদযাপনের মাধ্যমে কিছুই করেনি, তারা কিন্তু অশ্রু কান্নার মাধ্যমে চরভাগল টিম আবার উজ্জীবিত হচ্ছে। তারা কিভাবে খেলা অনুষ্ঠিত জয়ের মাধ্যমে তা বুঝেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চরভাগল মাঠে কত ধরনের মানুষ, কত ধরনের দর্শক আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন। ফাইনাল ম্যাচ চরভাগলের পক্ষে কে আসে দেখার বিষয়। কালকে ফাইনাল ম্যাচ লড়া হবে চরভাগলের পক্ষে।
সকালে 7টা বাজে।
আমরা সবসময় থাকবো, দর্শক হিসাবে মাঠে থাকবো। সবাই উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। কালকে আমাদের ফাইনাল ম্যাচ খেলাটি অনুষ্ঠিত হবে।
মিরাজ আজ যে শটগুলো করছে সবগুলো দেখার মতো ছিল, তার কারণে আজকে এই জয় আবারও বিজয় উল্লাস করতে পারলাম। এই ভিডিওটি যারা দেশ বিদেশে সকলে দেখছেন সবাই লাইক শেয়ার করবেন। তাদের অশ্রুসিক্ত জয়ের মাধ্যমে আজকের এই ভিডিওটি সম্প্রচার করছি। চরভাগল মাঠে এই man of the match this, man of the match কই? এই সেমিফাইনাল ম্যাচ ড্র করতে ম্যান অফ the match কই? ম্যান অফ the match. দর্শকরা কত আনন্দিত, চরভাগল জিতায় আরো আনন্দিত বেড়ে গেল, উদযাপনও শেষ নেই। শেষ মুহূর্তে আবারও খেলা চলবে কালকে ফাইনালে। কালকে এই ফাইনাল খেলা হবে। সবাই অনুরোধ জানাচ্ছি, সবাই মাঠে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। চরভাগলের পক্ষে সবাই উদযাপন করার জন্য সবাই থাকবেন। কানাচে কানাচে দর্শক, কানাচে কানাচে দর্শক। এই যে হাবিবুল্লাহর ছেলে অলি অনিক, অলি অনিক।
মামা, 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 মামা।
এটা
এই যে।
দেখেন, দেখেন, সবাই লাইক শেয়ার করে দিয়েন।
সবাই লাইক শেয়ার করে দিয়েন।
দেখতে পাচ্ছেন চরভাগল মাঠে আমাদের কানাচে কানাচে দর্শক চরভাগল জিতে, সেমিফাইনাল ম্যাচ জিতে আবারও ফাইনালে খেলার জন্য অনুরোধ জানাচ্ছি। ফাইনাল খেলা কালকে হবে ফাইনাল। সবাই আমাদের খেলা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। চরভাগল মাঠে আবারও সুন্দর একটি অনুষ্ঠিত হবে কালকের ফাইনালটি। তো আমরা জিতবো ইনশাল্লাহ, এটার জন্য আমরা আশা থাকবো। সবাই সব ফুটবলার জন্য অনুরোধ জানাবো, তারা ভালো খেলুক, তাদের সুস্থতা কামনা করি। আজকের ভিডিওটি যারা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন। আরেকটি ম্যাচ সেমিফাইনাল আছে, সেই ম্যাচ কে জিতে, সেই ম্যাচে যে জিতবে সেই ফাইনালে উঠবে। আর দেরি করবো না, এখানে আমার ভিডিওটি সম্প্রচার শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। যারা লাইক শেয়ার করেন অবশ্যই লাইক শেয়ার করেন। আমাদের এই যে শেষ মুহূর্তে দালালি করতে আসছে।